আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মানবের পক্ষ থেকে নতুন একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আমি কথা বলবো SSW job visa নিয়ে। আপনারা যারা SSW job visa processing করতে চাচ্ছেন তাদের জন্য দারুণ একটি সুখবর আছে।
SSW job ভিসায় Japan যেতে হলে প্রথমে জাপানিজ কোম্পানিতে ইন্টারভিউ দিতে হয়, এটা আমরা সকলেই জানি। কিন্তু মানবীর মাধ্যমে প্রসেস করলে উইদাউট ইন্টারভিউতে SSW job ভিসায় এখন থেকে আপনারা যেতে পারবেন।
আমাদের মাধ্যমে SSW job visa apply করতে হলে অবশ্যই N4 JLPT অথবা জেএফটি সার্টিফিকেট এবং আপনি যেই ক্যাটাগরিতে যাবেন সেই ক্যাটাগরির স্কিল টেস্ট সার্টিফিকেট থাকতে হবে। আশা করছি মানবীর মাধ্যমে SSW job visa process করলে ইন্টারভিউ নিয়ে আর ভাবতে হবে না। আপনারা যারা দ্রুত SSW job ভিসায় Japan যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অফিসে এসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা 56 শপ সেন্টার, পুরানা পল্টন, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01973091338।